আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো ভাবছ এই ভিডিওটা কেন এখন তোমার সামনে এলো, কেন ঠিক আজ, ঠিক এই মুহূর্তে তুমি এটা শুনছ। বিশ্বাস করো, এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, এটা আল্লাহর পরিকল্পনারই অংশ। এই বার্তাটি তোমার জন্যই পাঠানো হয়েছে। যখন তুমি ভেতরে ভেঙে পড়ছ, যখন তোমার চোখ শুকিয়ে গেছে কান্নায়, যখন মনে হচ্ছে আর পারছ না, ঠিক তখনই এই বার্তাটি পৌঁছে যায় তোমার কাছে। এটাই আল্লাহর অলৌকিক পদ্ধতি। তিনি তার বান্দাকে এমনভাবে ডেকে নেন যখন বান্দা নিজেই ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি ভুলে যেতে পারো, তুমি দুর্বল হয়ে যেতে পারো, কিন্তু আল্লাহর ভালোবাসা কোনোদিন ক্ষয় হয় না। তুমি যতই দূরে চলে যাও না কেন, তার করুণা তোমার আশেপাশেই ঘুরে বেড়ায়, নিঃশব্দে তোমাকে ফেরার সুযোগ খুঁজে দেয়। তুমি যে নিঃসঙ্গতা অনুভব করছ, সেটাও এক ধরনের ডাক, আল্লাহর ডাক, তোমার হৃদয়ের গভীরে পৌঁছানোর চেষ্টা। আল্লাহ নিজেই কুরআনে বলেন, আমি তোমার নিকটে আছি, যখন আমার বান্দা আমাকে ডাকবে, আমি তার ডাক শুনে সাড়া দেব। সূরা আল বাকারা ২৮৬। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, এটা এক অমর প্রতিশ্রুতি। যখন কেউ তোমার কান্না শোনে না, তখনও আকাশ শোনে। তুমি হয়তো রাতে নিঃশব্দে কেঁদে ঘুমাও, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তুমি যে নিঃশব্দে কষ্ট সহ্য করছ, তিনি প্রত্যেক মুহূর্তে তা দেখছেন, শুনছেন, অনুভব করছেন। তুমি ভাবছ তোমার কান্না শূন্যে মিলিয়ে যাচ্ছে, কিন্তু তা কখনো বৃথা যায় না। তোমার প্রতিটি চোখের পানি আকাশে সাক্ষী হয়ে থাকে, ফেরেশতারা সেই অশ্রু গুনে রাখে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন তোমার দোয়া উত্তর আসছে না, কিন্তু মনে রেখো, আল্লাহর নীরবতা মানে প্রত্যাখ্যান নয়। কখনো কখনো তিনি দেরি করেন, কারণ তিনি তোমাকে প্রস্তুত করছেন। তুমি এখন যে অবস্থায় আছো, হয়তো তোমার চাওয়া জিনিসটা পাওয়ার মতো প্রস্তুত নও। আল্লাহ জানেন কখন দেবে, কতটা দেবে আর কিভাবে দেবেন। তিনি জানেন কোন সময়ের দোয়া সবচেয়ে সুন্দর ফল এনে দেবে তোমার জীবনে। তুমি এখন ভাবছ সব দরজা বন্ধ, কিন্তু আল্লাহর কাছে তো এমন হাজার দরজা আছে যেগুলোর খবর তুমি জানোই না। তুমি হয়তো এক পথে হেঁটে যাচ্ছ, আর আল্লাহ অন্য পথে তোমার জন্য রিজিক, শান্তি, ভালোবাসা এবং রহমত তৈরি করছেন। তুমি শুধু অপেক্ষা করো, কিন্তু বিশ্বাস হারিও না।
একদিন যখন তুমি একদমই আশা করো না, যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই সেই দোয়ার প্রতিধ্বনি ফিরে আসবে তোমার জীবনে, এক অলৌকিক শান্তি হয়ে, এক দরজা খুলে যাওয়ার চাবি হয়ে। তুমি তখন বুঝবে, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি, বরং সবসময় তোমার জন্য নিঃশব্দে কাজ করছিলেন, তোমার জীবনের গল্পের শেষটা সুন্দর করার জন্য। যখন পৃথিবী চুপ করে যায়, তখন আকাশ কথা বলে। একটা সময় আসে যখন পৃথিবী হঠাৎ নীরব হয়ে যায়। মানুষের কণ্ঠস্বর, প্রশংসা, সান্ত্বনা সব থেমে যায়। যে বন্ধুরা একসময় তোমার পাশে ছিল, তারা এখন দূরে সরে গেছে। যে মানুষগুলো একসময় বলেছিল, আমি সবসময় তোমার পাশে আছি, তারা এখন ব্যস্ত, ভুলে গেছে অথবা কষ্ট দিয়েই চলে গেছে। তুমি একা, ক্লান্ত, আর মনে হচ্ছে কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার ব্যথা অনুভব করে না।
তুমি হয়তো ভাবছ, আমার কথা কেউ শুনছে না। তুমি হয়তো রাতে একা বসে আছো, মন ভরা প্রশ্ন নিয়ে। আমি কেন এত কষ্ট পাচ্ছি? আমি তো ভালোই ছিলাম, তবু কেন এমন হচ্ছে? আল্লাহ কি আমাকে দেখছেন না? এই নীরব মুহূর্তগুলো, যেখানে মনে হয় কেউ পাশে নেই, সেই সময়েই আকাশ কথা বলে। তুমি শুনতে পাও না, কিন্তু আকাশের ওপরে এক দৃষ্টি তখন তোমার দিকে তাকিয়ে থাকে। সেই দৃষ্টি আল্লাহর দৃষ্টি। তুমি কিছু না বললেও তিনি তোমার নিঃশব্দ অশ্রু বুঝে ফেলেন। তুমি মুখ খুলে কিছু না বললেও তিনি তোমার অন্তরের আর্তি শুনে নেন। আল্লাহ বলেন কোরআনে, তুমি যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও, তবে তুমি তা গুণে শেষ করতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্বদ্রষ্টা। সূরা নাহাল ১৬-১৮। তুমি একা নও। তুমি যে অন্ধকারে বসে আছো, সেই অন্ধকারেও আল্লাহর নূর আছে। তুমি শুধু এখন দেখতে পাচ্ছ না। তুমি যে ভাবছ কেউ শুনছে না, আল্লাহ শুনছেন আরও গভীরভাবে, আরও করুণা ভরে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাঙা আশা, প্রতিটি ব্যথার শব্দ সবই পৌঁছে যাচ্ছে তার কাছে। এই পৃথিবীর মানুষরা তোমার গল্পের একটা অংশ দেখেছে, কিন্তু আল্লাহ তোমার পুরো কাহিনী জানেন, তোমার শুরুও, তোমার বর্তমানও, আর তোমার সুন্দর সমাপ্তিও। মানুষ শুধু তোমার ব্যর্থতা দেখে, কিন্তু আল্লাহ তোমার ধৈর্য দেখেন। মানুষ তোমার চোখের জল দেখে না, কিন্তু আল্লাহ প্রতিটি ফোঁটা গুনে রাখেন। তুমি যদি জানত কত গভীরভাবে আল্লাহ তোমার প্রতি দয়ালু, তুমি কখনো হতাশ হতে না। তুমি যদি জানত তোমার একা বসে কাঁদা মুহূর্তগুলোতেও তিনি তোমার পাশে ছিলেন, তুমি সেই কান্নাকেই বরকত মনে করতে।
যখন পৃথিবী চুপ করে যায়, তখন আকাশ বলে, আমি তোমার সাথে আছি। যখন সবাই চলে যায়, তখন আকাশ ফিসফিস করে, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। আর যখন তুমি ভেঙে পড়ো, তখন আকাশ তোমার উপর বর্ষণ করে আল্লাহর রহমত। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু এই নীরব সময়টাই আসলে তোমার আত্মার চিকিৎসা। এই একাকিত্ব তোমাকে মানুষ নয়, তোমার প্রভুর দিকে ফিরিয়ে নিচ্ছে। কারণ যখন সব কণ্ঠস্বর থেমে যায়, তখন আল্লাহর কণ্ঠই সবচেয়ে পরিষ্কার শোনা যায়। একটা নরম, মমতাময়, নিশ্চিন্ত বার্তা, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। ৩। যখন তুমি ভেঙে পড়ো, তখন আল্লাহ তোমাকে গড়েন। তুমি হয়তো এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে সব কিছু ধসে পড়েছে, স্বপ্নগুলো ভেঙে গেছে, সম্পর্কগুলো শেষ, আর তোমার হৃদয় ক্লান্ত। তুমি ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু না প্রিয় আত্মা, এখানেই শেষ নয়, এটাই শুরু। কারণ কখনো কখনো আল্লাহ তোমাকে ভেঙে দেন, যাতে তিনি তোমাকে নতুন করে গড়তে পারেন। মানুষ ভাবে ভাঙা মানে শেষ, কিন্তু আল্লাহর কাছে ভাঙা মানে পুনর্জন্ম। তুমি হয়তো একসময় অহংকারে ভরপুর ছিলে, তুমি নিজেকে নির্ভর করেছিলে, তোমার শক্তি, তোমার মানুষ, তোমার পরিকল্পনা। তখন আল্লাহ আস্তে আস্তে সবকিছু সরিয়ে দেন, যেন তুমি শিখো প্রকৃত নির্ভরতা কেবল তাঁর ওপর। তুমি এখন যে কষ্টে আছো, সেটা হয়তো তোমার হৃদয়ের অহংকার ধুয়ে দিচ্ছে। তোমার অশ্রু হয়তো তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। এই কষ্ট তোমাকে নিচু করছে, কিন্তু ঠিক এই নত হওয়াতেই তুমি আল্লাহর নিকটে পৌঁছাচ্ছ। যখন তুমি নিজের পরিকল্পনা ছেড়ে দাও আর বলো, হে আল্লাহ, আমি পারি না, তুমি সাহায্য করো, ঠিক তখনই শুরু হয় তোমার প্রকৃত উত্থান। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শারহ ৯৪, ৫, ৬। এই আয়াতটি শুধু সান্ত্বনা নয়, এটি এক অব্যর্থ প্রতিশ্রুতি। প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে থাকে রহমত। তুমি হয়তো এখন শুধু কষ্টটাই দেখছ, কিন্তু কিছুদিন পর তুমি ফিরে দাকে দেখাবে যে আল্লাহ আমাকে ভেঙে দিয়েছিলেন, কিন্তু সে ভাঙনেই আমি নিজেকে খুঁজে পেয়েছি। মনে রেখো, তুমি এখন যে কষ্টে আছো, সেটা তোমার শাস্তি নয়, এটা তোমার শিক্ষা। তুমি এখন যে একাকিত্বতে আছো, সেটা তোমার ব্যর্থতা নয়, এটা তোমার প্রস্তুতি। যখন আল্লাহ কাউকে বড় কিছু করতে চান, তিনি প্রথমে তাকে একাকিত্ব, ব্যথা আর ধৈর্যের পরীক্ষায় ফেলেন, কারণ তিনি জানেন এই কষ্টের মধ্যেই আছে তোমার আত্মার পরিশুদ্ধি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। সহি বুখারি। তুমি যদি এখন কষ্টে থাকো, তবে জেনে রাখো তুমি মীমাংসিত, কারণ আল্লাহ সাধারণ মানুষকে নয়, প্রিয় বান্দাদেরই পরীক্ষা দেন। তুমি এখন যে ভেঙে পড়েছ, তুমি এখন যে নীরবে কাঁদছ, এই মুহূর্তগুলোতে আল্লাহ তোমাকে নতুন করে গড়ছেন, তোমাকে এমনভাবে প্রস্তুত করছেন যাতে তুমি ভবিষ্যতে এমন কিছু বহন করতে পারো যা অন্যরা পারবে না। ভালো করে দেখো, তোমার ভাঙা হৃদয়েও আল্লাহর রহমতের আলো জ্বলছে। তোমার ভাঙা স্বপ্নের নিচেই লুকিয়ে আছে নতুন সূর্যোদয়ের বীজ। একদিন তুমি সেই আলো দেখবে, একদিন তুমি বুঝবে যা কিছু তুমি হারিয়েছিলে সবই ছিল তোমাকে গড়ে তোলার উপকরণ। তোমার জীবন হয়তো আজ বিশৃঙ্খল, কিন্তু আল্লাহর কাছে সবই হিসাব মতো চলছে। তিনি তোমার জীবনের প্রতিটি ভাঙা অংশকে ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছেন এমনভাবে যাতে তুমি একদিন বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাকে না ভাঙতেন আমি আজ এই মানুষটা হতে পারতাম না। ৪. দেরি মানেই প্রত্যাখ্যান নয়। তুমি হয়তো অনেক দিন ধরে কিছু একটা চেয়ে যাচ্ছ, রাতের নিস্তব্ধতায় কেঁদে কেঁদে দোয়া করছ। তুমি চেয়েছ সুস্থতা, প্রিয় মানুষ, কাজের সুযোগ, শান্তি বা ক্ষমা, কিন্তু উত্তর আসছে না। দিন কেটে যাচ্ছে, বছর পেরিয়ে যাচ্ছে, আর তোমার মন ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাচ্ছে। তুমি ভাবছ হয়তো আল্লাহ আমার কথা শুনছেন না, হয়তো আমার দোয়া তার কাছে পৌঁছায় না। না, প্রিয় মানুষ, তুমি ভুল করছ। আল্লাহ তোমার দোয়া শুনেছেন প্রথম দিন থেকেই। তুমি যখন প্রথমবার তার কাছে হাত তুলেছিলে, যখন তোমার চোখ থেকে প্রথম অশ্রু পড়েছিল, তখনই তিনি শুনেছিলেন। শুধু তুমি এখনও তা দেখতে পাচ্ছ না, কারণ তুমি মানুষের সময় দেখছ, আর আল্লাহ দেখছেন তার সময়, সঠিক সময়। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু তা কখনো দেরিও করে না। তার প্রতিটি বিলম্বের পেছনে থাকে একটা রহমত, একটা অদৃশ্য সুরক্ষা, একটা গভীর শিক্ষা। তুমি ভাবছ তুমি অপেক্ষা করছ, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। তিনি তোমার দোয়া কবুল করতে দেরি করছেন না। তিনি তোমার মন, তোমার হৃদয়, তোমার অবস্থান ঠিক করছেন, যাতে যখন তা আসবে তুমি তা ধারণ করতে পারো। কোরআনে আল্লাহ বলেন, তুমি মনে করো এটা তোমার জন্য খারাপ, অথচ এতে তোমার জন্য মঙ্গল রয়েছে। আর তুমি মনে করো এটা তোমার জন্য ভালো, অথচ এতে তোমার অনিষ্ট রয়েছে। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা ২-১-৬। এই আয়াতটি আমাদের শেখায়, প্রত্যেক দেরির মধ্যে লুকিয়ে আছে এক মহাজাগতিক ভারসাম্য। তুমি যে সময়টা অপেক্ষা করছ, সেই সময়ই তুমি বড় হচ্ছ, শিখছ, শক্ত হচ্ছ। যদি আল্লাহ তোমার চাওয়া সাথে সাথেই দিয়ে দিতেন, তুমি হয়তো সেটাকে সামলাতে পারতে না, হয়তো কৃতজ্ঞতা ভুলে যেতে, হয়তো সেই নেয়ামতই তোমার ধ্বংসের কারণ হয়ে যেত।
তুমি হয়তো ভাবছ, আমার দোয়া তো অনেক দিন ধরে করা, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না। তিনি তিনভাবে সাড়া দেন। কখনো বলেন, এখনই দিচ্ছি, কখনো বলেন, অপেক্ষা করো, আমি তোমাকে আরও ভালো দেব, আর কখনো বলেন, আমি তোমার বদলে বিপদ দূর করে দিচ্ছি। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যে জিনিসের জন্য তুমি কেঁদেছিলে তা না পাওয়াই ছিল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ আল্লাহ জানতেন তুমি কাকে চাও, কিন্তু তিনি জানতেন তোমার জন্য কে ভালো। তুমি কি স্বপ্ন দেখছ, কিন্তু তিনি জানেন কোন স্বপ্ন তোমাকে আখেরাতে শান্তি দেবে। তুমি যখন দোয়া করো আর মনে হয় কিছুই হচ্ছে না, মনে রেখো, তোমার দোয়া আকাশে হারিয়ে যায় না। ওটা জমা থাকে স্তরে স্তরে, একদিন এমনভাবে ফিরে আসে যখন তুমি একদমই আশা করো না।
যেমন মেঘ জমে, কিন্তু সঙ্গে সঙ্গে বৃষ্টি হয় না, তেমনি তোমার দোয়ার উত্তরও হয়তো জমে আছে আকাশে, ঠিক সেই মুহূর্তের অপেক্ষায় যখন তা তোমার জন্য সবচেয়ে সুন্দর হবে। আল্লাহ তোমাকে ভুলে যাননি, তিনি কেবল তোমাকে গড়ে তুলছেন, যাতে তুমি যখন সেই নিয়ামত পাবে, তুমি শুধু খুশি নয়, কৃতজ্ঞতায় কাঁদো। একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেরি করেছিলেন, কিন্তু তা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। কারণ সেই দেরির মধ্যেই তুমি তাকে খুঁজে পেয়েছিলে, সেই দেরির মধ্যেই তুমি বিশ্বাস শিখেছিলে, সেই দেরির মধ্যেই তুমি শিখেছিলে যে দোয়ার উত্তর বিলম্বিত হয়, তা কখনো বাতিল হয় না। ৫. একাকিত্বের মধ্যেই সবচেয়ে বড় ডাক লুকিয়ে থাকে। তুমি হয়তো আজ এমন এক পর্যায়ে আছো যেখানে কেউ নেই পাশে। যাদের একসময় নিজের বলেছিলে তারাও দূরে সরে গেছে। মেসেজ পাঠাও, উত্তর আসে না। মন খারাপের কথা কাউকে বললে কেউ বোঝে না, কেউ শুনতেও চায় না। রাতে ঘুম আসে না, জানালার বাইরে তাকিয়ে মনে হয় এই পৃথিবীতে তুমি একাই রয়ে গেছ। কিন্তু তুমি জানো না, এই একাকিত্বই হচ্ছে তোমার আত্মার পুনর্জন্মের সময়। আল্লাহ কখনো কাউকে একা করেন না কোনো কারণ ছাড়াই। যখন তিনি তোমাকে ভিড় থেকে আলাদা করে দেন, তখন আসলে তিনি তোমাকে প্রস্তুত করেন নিজের সঙ্গে পরিচিত হওয়ার জন্য, তার সঙ্গে সম্পর্ক গভীর করার জন্য। একসময় তুমি ভাবতে সুখ আসে মানুষের মাধ্যমে, কিন্তু আজ আল্লাহ তোমাকে দেখাচ্ছেন সুখের উৎস মানুষ নয়, বরং তিনিই। তুমি যেদিন এটা বুঝবে, সেদিন তোমার হৃদয়ে এমন এক শান্তি নেমে আসবে যা কেউ কাটতে পারবে না। যখন তুমি একা, তখন আল্লাহ তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়েন, তোমাকে ডাক দেন নিঃশব্দে, আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে যথেষ্ট হব।
এটাই সেই ডাক যা কেবল নীরব রাতে কাঁদতে থাকা হৃদয়েই শোনা যায়। এই একাকিত্ব আসলে শাস্তি নয়, এটা ভালোবাসা, আল্লাহর এক বিশেষ আমন্ত্রণ, যাতে তুমি অবশেষে তার কাছে ফিরে আসো। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন সবাই চলে গেছে, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে সব কিছুই দরকার ছিল, কারণ মানুষ চলে গেছে যাতে আল্লাহ তোমার জীবনে প্রবেশ করতে পারেন। ৬. যখন কেউ তোমাকে অবমূল্যায়ন করে। কখনো কি এমন হয়েছে তুমি প্রাণপণ চেষ্টা করছ, অন্যদের জন্য ভালো কিছু করছ, কিন্তু কেউ সেটার মূল্য বুঝছে না, বরং তারা তোমাকে তুচ্ছ করছে, তোমার কাজ নিয়ে হাসছে, আর তোমার নীরবতাকে দুর্বলতা ভেবে নিজেদের শ্রেষ্ঠ ভাবছে। এই পৃথিবী এমনই, মানুষ চোখে দেখে শুধু ফলাফল, কিন্তু আল্লাহ দেখেন তোমার নিয়ত। তারা হয়তো তোমার পরিশ্রম দেখতে পায় না, কিন্তু আল্লাহ দেখেন প্রতিটি ঘাম, প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা। তারা হয়তো তোমার একাকী লড়াইয়ের সাক্ষী নয়, কিন্তু আল্লাহ তা জানেন, অনুভব করেন আর নীরবে লিখে রাখেন। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল ৯৯-৭। তুমি হয়তো এখন নীরব, অপমান সহ্য করছ, কিন্তু মনে রেখো, এই নীরবতা তোমার পরাজয় নয়, এটা তোমার ঈমানের পরিপক্কতা। যখন তুমি প্রতিশোধের বদলে ধৈর্য বেছে নাও, যখন তুমি তর্কের বদলে নীরব দোয়া করো, তখন তুমি আসলে সেই স্তরে পৌঁছাও যেখানে আল্লাহর প্রিয় বান্দারা অবস্থান করেন। একদিন যখন তুমি ভাববে সব শেষ, আল্লাহ তখনই তোমাকে এমন এক সম্মানের আসনে বসাবেন যেখানে একসময় সবাই তোমাকে তুচ্ছ করেছিল। যারা তোমাকে হেসেছিল তারা একদিন অবাক হয়ে দেখবে আল্লাহ কিভাবে তোমার নাম উঁচু করেছেন, আর তুমি বুঝবে তোমার নীরব কান্না বৃথা যায়নি, তোমার ধৈর্য বৃথা যায়নি, কারণ আল্লাহ কখনো কারো পরিশ্রমকে বৃথা যেতে দেন না। ৭. যখন দরজা খুলে যায় হঠাৎ করেই। জীবনের সবচেয়ে অলৌকিক মুহূর্তগুলো আসে ঠিক তখনই যখন তুমি ভেবেছিলে সব শেষ, যখন তুমি ক্লান্ত, আশা হারিয়ে ফেলেছ, যখন মনে হচ্ছে কিছুই বদলাবে না, ঠিক তখনই আল্লাহ তার পরিকল্পনা কার্যকর করেন। তুমি হয়তো মাসের পর মাস দোয়া করেছ, কিন্তু কোনো উত্তর আসেনি। হয়তো বছরের পর বছর চেষ্টা করেছ, কিন্তু ফলাফল একটাই, ব্যর্থতা। তারপর একদিন একেবারে অপ্রত্যাশিতভাবে একটি ফোন কল আসে, কোনো দরজা খুলে যায়, একটি সুযোগ আসে যেটা সব কিছু বদলে দেয়। এই মুহূর্তটাকেই বলে আল্লাহর সুযোগের মিরাকল। এটা এমনভাবে ঘটে যে তুমি বুঝতেও পারো না কবে তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। কারণ আল্লাহ বলেন কুরআনে, তিনি যখন কোনো কিছু ইচ্ছা করেন, তখন বলেন, হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন 36-82। তুমি ভাবো সময় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর কাছে সময় সীমিত নয়। তিনি যেই মুহূর্তে চান সেখানেই পরিবর্তন ঘটাতে পারেন। যে সুযোগের জন্য তুমি কেঁদেছ, যে দরজার সামনে তুমি বারবার ব্যর্থ হয়েছ, আল্লাহ সেই দরজাটাই খুলে দেবেন যখন তুমি আর আশা করছ না। আর তখন তুমি অবাক হয়ে বলবে, এটা কিভাবে সম্ভব হল? আর এক নরম উত্তর আসবে তোমার অন্তরে, এটা তোমার নয়, আল্লাহর পরিকল্পনা ছিল। এই হঠাৎ দরজা খোলা আসলে হঠাৎ নয়, এটা তোমার ধৈর্যের পুরস্কার, তোমার অবিরাম দোয়ার ফল, তোমার কান্নার জবাব, যা আল্লাহ নীরবে সংরক্ষণ করে রেখেছিলেন সঠিক সময়ের জন্য। ৮। কান্না বৃথা যায় না। তুমি হয়তো অনেক রাতে কেঁদেছ, নিঃশব্দ ঘরে, কেউ না জেনে। হয়তো তোমার কান্না কেউ শোনেনি, কিন্তু তোমার সেই অশ্রু আকাশে থেমে থাকে না। প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে পৌঁছে যায়, যিনি জানেন তোমার ব্যথার পেছনের গল্পটা কি। তুমি হয়তো ভাবো, আমি কেন কাঁদি এত? কিন্তু আসলে তোমার কান্নাই হচ্ছে তোমার আত্মার দোয়া। যেখানে মুখ থেমে যায়, সেখানেই হৃদয় কথা বলে অশ্রুর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে এক ফোঁটা চোখের পানি ফেলে, তার মুখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। তুমি বুঝতে পারো কি এর মানে কত গভীর? তোমার সেই অশ্রু যা কেউ দেখেনি, আল্লাহ তার সাক্ষী রেখেছেন ফেরেশতাদের মাধ্যমে। তারা সেই মুহূর্তে তোমার কান্নাকে নথিবদ্ধ করে রাখে আর বলে, এই বান্দা আল্লাহর জন্যে কেঁদেছে। তোমার কান্না দুর্বলতার নয়, এটা প্রমাণ যে তুমি এখনও অনুভব করো, তোমার হৃদয় এখনও জীবিত, আর সেই জীবন্ত হৃদয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তুমি হয়তো এখন ভাঙা মনে কাঁদছ, কিন্তু একদিন সেই কান্নাই তোমার জন্যে সাক্ষ্য দেবে যে তুমি আল্লাহকে ভালোবেসেছিলে, তুমি ধৈর্য ধরেছিলে, আর তুমি তার কাছে ফিরে যেতে চেয়েছিলে। তাই পরের বার কান্না এলে থামিও না, কারণ হয়তো সেই এক ফোঁটা অশ্রুই তোমার জান্নাতের দরজা খুলে দেবে।
৯. এই বার্তাটি এখন এলো কেন? তুমি হয়তো ভাবছ এই ভিডিওটা হঠাৎই সামনে এলো, কিন্তু বিশ্বাস করো, আল্লাহর জগতে কিছুই হঠাৎ হয় না। যখন তুমি মনোভাঙা, যখন তোমার চোখ ক্লান্ত, যখন তুমি নিজের ভিতরে হারিয়ে গেছ, ঠিক তখনই আল্লাহ তোমার দিকে একটা বার্তা পাঠান। আর আজ সেই বার্তাটাই তুমি শুনছ। এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যে নির্ধারিত মুহূর্ত, কারণ তিনি জানেন তোমার হৃদয় এখন একটা শব্দ খুঁজছে, আমি তোমার পাশে আছি। তুমি হয়তো দোয়া করা বন্ধ করে দিয়েছিলে, কারণ মনে হয়েছিল কেউ শুনছে না। তুমি হয়তো ইমানের আগুন নিভে যাচ্ছে অনুভব করছিলে, কিন্তু দেখো, আল্লাহ আবার তোমার দিকেই বার্তা পাঠিয়েছেন, তোমাকে মনে করিয়ে দিতে যে তুমি এখনও তার প্রিয় বান্দা। তিনি যেন নরমভাবে বলছেন, আমি কখনো তোমাকে ভুলে যাইনি। তুমি দুর্বল হয়েছ, আমি জানি। তুমি ক্লান্ত, তবুও আমি তোমার সাথে আছি। ফিরে এসো আমার দিকে, আমি তোমাকে যথেষ্ট হব। তুমি হয়তো মনে করছ তুমি পড়ে গেছ অনেক নিচে, কিন্তু আল্লাহর রহমত তোমার চেয়েও গভীর। তুমি যতবারই দূরে গিয়েছ, তিনি ততবার তোমাকে ফিরে ডাক দিয়েছেন, একটা ঘটনা দিয়ে, একটা দোয়া দিয়ে, একটা ভিডিও দিয়ে। এই ভিডিওটা তোমার জন্য এক নিঃশব্দ ডাক। আল্লাহ তোমার হৃদয়ে আস্তে করে বলছেন, আমি এখনও এখানে আছি, তুমি শুধু আমার দিকে ফিরে এসো। তুমি যদি আজ সেই ডাকে সাড়া দাও, জেনো তোমার নতুন যাত্রা শুরু হয়ে গেছে, একটা যাত্রা তোমার আর আল্লাহর মাঝে।
10। এই মুহূর্তটাই তোমার নতুন শুরু হতে পারে। আজ হতে পারে সেই মুহূর্ত যা তোমার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেবে। তুমি হয়তো ভাবছ অনেক দেরি হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে, অনেক অসফল চেষ্টা। কিন্তু জানো কি, আল্লাহর কাছে কখনো দেরি হয় না। তুমি যদি আজই হাল ছেড়ে না দাও, তুমি যদি আবার নামাজে ফিরে আসো, যদি কুরআন খুলে পড়ো, প্রতিটি আয়াতকে হৃদয় দিয়ে অনুভব করো, যদি অন্তরের গভীর দোয়া আবার শুরু করো, তুমি দেখবে আল্লাহ তোমাকে আগের চেয়ে বেশি ভালোবাসছেন, তোমার জন্য নতুন রাস্তা খুলে দিচ্ছেন। তুমি হয়তো ভাবছ, আমার অতীতটা খুব অন্ধকার, ভুল আর ব্যর্থতায় ভরা। কিন্তু মনে রেখো, আল্লাহ রহমত তার থেকেও বিশাল। তুমি যতই গাফিলতি করো, তিনি তোমার জন্য নতুন সূর্যোদয় রেখেছেন। একবার তুমি যদি নিজের ভুল স্বীকার করো, একবার তুমি যদি তার কাছে ফিরে যাও, তারপর বাকিটা তিনি নিজে ঠিক করবেন।
তুমি হয়তো ভীত, আবার ব্যর্থ হওয়ার ভয়, কিন্তু আল্লাহ বলেন, তার কাছে প্রত্যেক ফিরে আসা বান্দা প্রিয়। এই মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের নতুন সূচনা, যেখানে সব ক্ষতি, সব কষ্ট, সব ভুল শেষ হয়ে যাবে আর শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে আল্লাহ করুণা, শান্তি ও সফলতা থাকবে। আজই সেই দিন, আজই সেই সময়। একবার ফিরে তাকাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। তুমি দেখবে যাত্রা শুরু হয়েছে। এবার থেকে তুমি আর একা নও, কারণ আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন। প্রিয় বন্ধু, তুমি যা দেখেছ এবং শুনেছ সবই আল্লাহ করুণা এবং তার অসীম ভালোবাসার নিদর্শন। তুমি যদি এখন ভাঙা, হতাশ বা একা মনে করো, মনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া আল্লাহ কাছে পৌঁছেছে। আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে যেন তোমাকে মনে করিয়ে দেওয়া যায়, তুমি এখনও আল্লাহ প্রিয় বান্দা। যে মুহূর্তে তুমি হাল ছেড়ে দিয়েছ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমার পাশে দাঁড়ান। যে দরজা তুমি ভাঙা মনে করছিলে, ঠিক সেই দরজার পেছনে লুকিয়ে আছে নতুন আশীর্বাদ। তুমি আজ যা করো, ছোট দোয়া, ছোট পুনরাবৃত্তি, আবার নমাজে ফিরে আসা, সেই ছোট পদক্ষেপও আল্লাহ কাছে বড়। তুমি শুধু তার দিকে ফিরে তাকাও, বাকিটা তিনি নিজে করে দেবেন। আজই সেই দিন যেখানে তুমি নতুনভাবে শুরু করতে পারো। আজই সেই মুহূর্ত যেখানে তুমি আল্লাহ রহমতকে গ্রহণ করতে পারো। তুমি কেবল বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর প্রতি ভরসা রাখো, কারণ আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন প্রতিটি মুহূর্তে। যদি এই ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তোমার বন্ধুদেরকেও এই বার্তা পৌঁছে দাও, কারণ হয়তো তাদেরও আজকের মুহূর্তটাই নতুন শুরু হবে। ফিরে এসো আল্লাহর কাছে। হৃদয়ে আশা রাখো, চোখে বিশ্বাস রাখো এবং মনে রাখো, তুমি কখনো একা নও। আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। আল্লাহ রহমত সবসময় তোমার সাথে, শুধু ফিরে এসো।